ইসলামিক_কাহিনি। যে শাসক রাতে কাঁধে বোঝা নিতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু। আরবের মদিনা শহর। দিনভর ব্যস্ততা শেষে রাত নামলে শহরটি নীরব হয়ে যায়। মানুষ ঘুমিয়ে পড়ে, দরজা বন্ধ হয়, আলো নিভে যায়। কিন্তু এই গভীর রাতে একজন মানুষ ঘুমাতেন না। তিনি ছিলেন মুসলমানদের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু। তিনি বিশ্বাস করতেন, যে শাসক প্রজার খবর রাখে না, আল্লাহ তার খবর রাখবেন না। এক গভীর রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তার খাদেম আসলাম রাদিয়াল্লাহুকে নিয়ে মদিনার অলিগলি দিয়ে হাঁটছিলেন। হঠাৎ দূর থেকে একটি ঘরের ভেতর শিশুদের কান্নার শব্দ ভেসে এল। কান্না থামছে না। ওমর রাদিয়াল্লাহু থেমে গেলেন। তিনি বললেন, আসলাম, এই ঘরে কি হচ্ছে দেখো। দরজার কাছে গিয়ে তারা শুনলেন একজন নারী শিশুদের শান্ত করার চেষ্টা করছেন। দরিদ্র মায়ের আর্তনাদ। ওমর রাদিয়াল্লাহু দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে নারী জিজ্ঞেস করলেন, কে? ওমর রাদিয়াল্লাহু বললেন, এক মুসলমান ভাই, জানতে চাই তোমার শিশুরা কাঁদছে কেন? নারী দীর্ঘশ্বাস ফেলে বললেন, ক্ষুধায় কাঁদছে, ঘরে খাবার নেই। ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, তবে তুমি হাঁড়িতে কি রান্না করছ? নারী চোখ ভেজা কণ্ঠে বললেন, হাঁড়িতে শুধু পানি, শিশুদের বোঝাতে চাচ্ছি যে খাবার আসছে। তারপর ক্ষোভের সাথে বললেন, আল্লাহ বিচার করবেন ওমরের, সে জানে না তার শাসনে মানুষ না খেয়ে থাকে। এই কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহুর চোখ অশ্রুতে ভরে গেল। তিনি নিজের পরিচয় দিলেন না। শাসকের দৌড়। ঘর থেকে বের হয়ে ওমর রাদিয়াল্লাহু আসলামকে বললেন, চলো বাইতুল মাল থেকে খাবার আনতে হবে। বাইতুল মালে পৌঁছে তিনি নিজ কাঁধে আটা, তেল আর কিছু খাবার তুললেন। আসলাম বললেন, আমিরুল মুমিনিন, আমি বহন করি। ওমর রাদিয়াল্লাহু দৃঢ় কণ্ঠে বললেন, কেয়ামতের দিন আমার বোঝা কি তুমিই বহন করবে? আসলাম নীরব হয়ে গেলেন। আগুনে রান্না। ওমর রাদিয়াল্লাহু নিজ হাতে সেই নারীর ঘরে খাবার পৌঁছে দিলেন, নিজ হাতে আগুন জ্বালালেন, নিজ হাতে রান্না করলেন। আসলাম বলেন, আমি দেখেছি আগুনের ধোঁয়া হজরত ওমর রাদিয়াল্লাহুর দাড়ির ভেতর দিয়ে বের হচ্ছিল। খাবার প্রস্তুত হলে তিনি শিশুদের খেতে দিলেন। শিশুরা খেয়ে হাসতে শুরু করল।
হাসির মূল্য। শিশুদের হাসি দেখে ওমর রাদিয়াল্লাহু শান্তভাবে বসে রইলেন। আসলাম বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি বসে আছেন কেন? ওমর রাদিয়াল্লাহু বললেন, আমি তাদের কাঁদতে দেখেছি, এখন হাসি না দেখা পর্যন্ত যেতে পারি না। নারী তখন বললেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন, আপনি আমাদের খলিফার চেয়ে বেশি যোগ্য। ওমর রাদিয়াল্লাহু মুচকি হেসে বললেন, যদি কখনো আমাকে দেখো, মদিনার শাসক ওমরকে মনে করিয়ে দিও এই রাতের কথা। শিক্ষা। পরদিন ফজরের নামাজের পর সেই নারী জানতে পারলেন, যিনি রাতে তার ঘরে খাবার রান্না করে দিয়েছিলেন, তিনিই ছিলেন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু। তিনি কান্নায় ভেঙে পড়লেন। এই কাহিনী আমাদের কি শেখায়? এক, ইসলামে শাসক মানে সেবক। দুই, ক্ষমতা অহংকারের নয়, দায়িত্বের। তিন, ক্ষুধার্তের কান্না আল্লাহর কাছে সবচেয়ে জোরালো অভিযোগ। চার, ন্যায় বিচার শুধু ভাষণে নয়, কাজে।